আসসালামু আলাইকুম। আমরা একটি লটারি ওপেন করলাম, ডিসকাউন্ট লটারি।
লটারি না, ডিসকাউন্ট।
এখানে আমরা একটা এখানে দেখেন যে একটি কার্ডটা ঘষলে উপরে আছে, আমরা এটা পেয়েছি ঘষে। সেটা হচ্ছে কি পেয়েছি আমরা, পেয়েছি কি পেয়েছি মিক্সার, ব্লেন্ডার, হট ক্যারিয়ার ও পানির পট। এটা আমরা পেয়েছি। আমরা এখানে এটার পরিবর্তে আমরা যে টিক দেওয়া আছে এগারোটি আইটেম, সেই এগারোটি আইটেমের যে কোনো একটি আইটেম হিসেবে চয়েস করেছি। আজকে আমরা চয়েস করেছি হলো দুই নম্বর টিভির ডান পাশে যে প্রাইসটা আছে এই প্রাইসটা চয়েস করেছি। একটি হট কেস, তারপরে একটা পানির ওয়াটার পট, আর একটা হচ্ছে pressure cooker, five point five pressure cooker, তারপরে হট ক্যারিয়ার এবং হচ্ছে পানির পট। তো আমরা সেটা এখন ওপেন করব, দেখব আমাদের যে পানির পটটা কেমন এবং হচ্ছে হট কেসটা এবং হচ্ছে প্রেশার কুকার এবং হচ্ছে পানির পটটা। তো পানির পটটা আমাদের আরেকটা দিয়েছে, দুটা পেয়েছি। এটা হচ্ছে পানির পট পেয়েছি, এরকম পানির পট পেয়েছি দুইটা। আরেকটা কোথায়?
আমি আছি,
দুটা পানির পট পেয়েছি, এটা পুরস্কার। আর দামের কথা পরে বলতেছি, যদি কাউকে কেউ এরকম লটে। আর এইটা হটকেসটা পেয়েছি, হটকেসটা অনেক সুন্দর, মোটামুটি ভালো, আমাদের ভালো লেগেছে।
আমি খুলে দেখাচ্ছি।
তারপরে মানে টিফিন বাটি, এটা লাঞ্চ অথবা ই করা যাবে। আর এখানে আমরা প্রেশার কুকারটা পেয়েছি। প্রেশার কুকারটা হচ্ছে পাঁচ পয়েন্ট পাঁচের প্রেশার কুকার, সেটা প্রেশার কুকারটা দেখাচ্ছি। প্রেশার কুকারটা আমাকে খোলো তো দেখি, এই যে হট কেস, এটা এটা হট কেস, হুম হট কেস না, ওই রাখো, ঠিক আছে। আরেকটা বোতল, অর্থাৎ দুটা বোতল নিয়েছি আমরা, দুটা বোতল নিয়েছি, হ্যাঁ দুটা বোতল দিয়েছি, হ্যাঁ দুটা দিয়েছি।
বাবা দুটোই দিছে, একটা না। তুমি বলছো।
আর এটা প্রেশার কুকারটা খোলো দেখি, প্রেশার কুকারটা খুললাম, এটা পাঁচ পয়েন্ট পাঁচ একটি প্রেশার কুকার। দেখুন এটা কে এম এল অর্থাৎ কুষ্টিয়া মেটাল লিমিটেডের যে প্রেশার কুকার, এটা সেই প্রেশার কুকারটা আমরা পেয়েছি। তো আমরা এটাই চয়েস করলাম যে প্রেশার কুকারটা অনেক সময় সামনে ঈদ আছে, মাংস মাংস রান্না করতে লাগবে এবং বিভিন্ন রমজানের সময় ছোলা টোলা এ করতে সিদ্ধ করতে লাগে, তো সেই হিসেবে অনেকটা আমার মনে হয় ভালো হবে, এই জন্য আমরা এটা নিয়েছি। তো দেখুন এই যে কুষ্টিয়া মেটালের ইয়ে, এখানে ফাইভ পয়েন্ট ফাইভ এখানে বলা আছে যে ফাইভ পয়েন্ট ফাইভের, তো খুব ভালো, আশা করি ভালো হবে ইনশাল্লাহ। তো এই হলো ছিল একটি আজকের একটি গিফট। তো আমরা গিফট কিনলাম ঈদ উপলক্ষে, এটা যে ঈদ উপলক্ষে যে গিফটটা পেলাম সেটা হচ্ছে একটা হট কেস, তারপরে দুটা ওয়াটার বোতল, দুটা ওয়াটার পট পানির পট পেয়েছি, আর একটা pressure cooker K M L A five point five. তো খুব ভালো হলো, আশা করি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই থাকুন, আল্লাহ হাফেজ।